হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিত্য নতুন গল্প পেতে আমাদের লাভ কাহিনী চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের গল্প কালো মেঘের গল্প পার্ট 61, লেখিকা প্রিয়া। উদয়ের নিথর দেহ দেখে মেঘ চিৎকার করে ওঠে। সাথে সাথে চারপাশ থেকে লোকজন জড়ো হয়ে যায়। মেঘের থমকে যায়, কি করবে বুঝতে পারছে না। ছুটে গিয়ে উদয়ের মাথা নিজের কোলে রাখে। উদয়ের মাথা থেকে রক্ত পড়ছে, জ্ঞান নেই, তবে শ্বাস প্রশ্বাস চলছে। মেঘ বলল, প্লিজ হেল্প মি, ওনাকে গাড়িতে তুলে দিন। চার পাঁচজন লোক মিলে উদয়কে গাড়িতে উঠিয়ে দিল। মেঘ উদয়ের দিকে তাকাচ্ছে আর কান্না করছে। গাড়ি এসে হাসপাতালে থামল। মেঘ গাড়ি থেকে দ্রুত নেমে ট্রলির ব্যবস্থা করে। ট্রলি করে উদয়কে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হলো। মেঘ নুরিকে ফোন দিল, মা, উদয় ভাইয়া অ্যাক্সিডেন্ট করেছেন বলেই কান্না করে দেয়। হাসপাতালের ঠিকানা দিয়ে কান্নায় ভেঙে পড়ে। পায়রা ফোন দিয়ে দোতলার ইমার্জেন্সিতে আসতে বলে। মেঘ ইমার্জেন্সির বাইরে অপেক্ষা করছে। পায়রা ছুটে আসে। মেঘ এভাবে দেখে জানতে চায় কি হয়েছে। মেঘ সব কিছু খুলে বলে। পায়রা মেঘকে বুকের সাথে শক্ত করে আগলে রাখছে। ডক্টর বাইরে আসেন। মেঘ, তোমার রোগীর অবস্থা তেমন ভালো না, রক্ত প্রয়োজন, আর পা ভেঙে গেছে, অনেক মাংস ঝরে গেছে, তাই অপারেশন লাগতে পারে। তোমার সাথে আর কে আছেন? স্যার, বাসায় ফোন করেছি, সবাই আসছেন। তাহলে ওনারা আসার পর অপারেশন হোক, আর রক্তের ব্যবস্থা তুমি করো তাড়াতাড়ি। পায়রা মেঘকে বসিয়ে রেখে ক্লাসে যায়। ওখানে গিয়ে সবাইকে বলে কারো রক্তের সাথে মিলে গেলে রক্ত দেওয়ার জন্য। ওদের ক্লাসের দুইটা ছেলে রক্ত দিতে রাজি হয়। রক্ত দেওয়া হচ্ছে উদয়কে। এক ঘন্টার ভিতরে নুরি, শানু আর নূর সাহেব হাসপাতালে চলে আসলেন। শানু বললেন, মেঘ, আমার উদয় বেঁচে আছে তো? আমার ছেলে কাল থেকে তোকে দেখার জন্য পাগল হয়ে গেছে, আর আজ এসে এত বড় বিপদ হলো। নূর সাহেব বললেন, মেঘমা, কি করে হলো? তুইও কি উদয়ের সাথে গাড়িতে ছিলি? নুরি বলল, মেঘ, কথা বলছিস না কেন? কি করে হলো এসব? মেঘ বলল, সব দোষ আমার মা, বড় মা, আমি সব কিছুর জন্য দায়ী, তোমরা আমায় শাস্তি দাও। নুরি বলল, কি হয়েছে বল।
মেঘ সবাইকে সবকিছু খুলে বলে। নুরি ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় বসিয়ে দেয় মেঘের গালে। আর মারার জন্য হাত তুলতেই শানু নুরির হাত ধরে। মেয়েটা এইভাবে কাঁদছে, তারপরেও তুই মেয়েটাকে মারছিস। ওই জায়ানের সাথে ওর কি কথা? ও মরে যাক, মরলে ওর কি? ওই মেয়ে যদি জায়ানের সাথে কথা না বলতো তাহলে উদয় রাগ করে যেত না, আর এই অ্যাক্সিডেন্ট হতো না। নুরি, তুই শুনিসনি মেঘ ডাক্তার হবে, ওর কাজ রোগী সুস্থ করা। আর মেঘ তো উদয়কে বলতে চেয়েছিল, উদয় ফোন রিসিভ করেনি, তাই বলতে পারেনি। আসলে উদয়ের নসিবে এই বিপদ লেখা, তাই হয়েছে, এতে মেঘের দোষ নেই। নূর সাহেব বললেন, দেখছো না নুরি, মেয়েটা কাঁদতে কাঁদতে নিজের কী অবস্থা করেছে। আর কাঁদিস না মা, উদয় ভালো হয়ে যাবে দেখিস। ডাক্তার বলল, আপনাদের রোগীকে এখন অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হবে। মেঘ বলল, স্যার আমি আপনার সাথে অপারেশনে থাকতে চাই। ডাক্তার বলল, এটা সম্ভব না মেঘ, তোমার ডাক্তারি পাশ করতে আরও এক বছর লাগবে। তাছাড়া ইন্টার্নি ডক্টর ছাড়া অপারেশন রুমে কেউ অ্যালাউ না। স্যার আমি আপনার পায়ে পড়ছি, আমি ভয় পাবো না, প্লিজ আমায় সাথে নিন। ওকে ঠিক আছে, তুমি ওটির ড্রেস পরে আসো। মেঘ ছুটে গিয়ে ড্রেস পরে অপারেশন থিয়েটারে যায়। প্রায় এক ঘন্টা অপারেশনের পর ডাক্তার বাইরে আসেন। সব কিছু ঠিকঠাক আছে? শানু নুরি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। সবাই মিলে উদয়কে দেখে আসে। মেঘ উদয়ের পাশে বসে আছে। রেস্ট রুমে দেওয়া হয়েছে উদয়কে। সেখানে একজন নার্স নিযুক্ত আছেন। ডাক্তার বারবার বলছেন মেঘকে যাওয়ার জন্য, কিন্তু মেঘ উদয়ের পাশ থেকে সরেনি। সকাল হতে কিছুক্ষণ বাকি। মেঘ ফ্রেশ হয়ে ফ্লোরে যায় নামাজ পেতে নামাজে দাঁড়ায়। উদয়ের তখনও জ্ঞান ফেরেনি। নামাজে অনবরত কেঁদে চলছে মেঘ। মোনাজাতে কেবল উদয়ের জন্য প্রার্থনা করছে, তখনই উদয়ের জ্ঞান ফিরে। কাঁপা কাঁপা কণ্ঠে উদয় পানি চাইছে। মেঘ নামাজ শেষ করে উদয়ের কাছে যায়। চামচ দিয়ে একটু পানি দিয়ে উদয়ের ঠোঁট ভিজিয়ে দেয়। উদয় চোখ মেলে তাকাতে পারছে না, মাথায় প্রচণ্ড আঘাত, ব্যান্ডেজ করা পুরো মাথায়।
সকাল হয়ে গেছে, উদয়কে কেবিনে দেওয়া হয়েছে। নুরি, শানু উদয়ের পাশে বসা। কেবিনে দেওয়ার পর থেকে আর মেঘ উদয়ের সামনে যায়নি, বাইরে বসে আছে। শানু উদয়ের পাশে বসে ওর বুকে হাত বুলিয়ে দিচ্ছেন। মেঘকে তো তুই ভালোবাসিস বাবা, তাহলে তোর পুরো রাইট ছিল মেঘের কাছে প্রশ্ন করা। এভাবে রাগ করে বেরিয়ে আসার ছেলে তো তুই না। কিছু জিনিস চেপে রেখে কষ্ট পেলে হয় না, সামনে গিয়ে সমাধান করতে হয়। আসলে মা, এভাবে আমি সহ্য করতে পারিনি। চোখের দেখা যে ভুল হতে পারে সেটা তুই জানিস না। উনি জায়ান আর মেঘের সবকিছু খুলে বললেন, আর মেঘ যে পুরো রাত ওর পাশে বসা ছিল সেগুলো বললেন। উদয় এবার নিজের প্রতি রাগ হচ্ছে, রাগ করে পা টান দিতেই চিৎকার করে ওঠে। মেঘ উদয়ের চিৎকার শোনা মাত্র ছুটে কেবিনে যায়। কি হয়েছে তোমার? পায়ে ব্যথা করছে? মাথায় যন্ত্রণা করছে? আমি ডাক্তার ডাকবো? শানু বলল, মেঘ শান্ত হ, কিচ্ছু হয়নি, পায়ে একটু টান লেগেছে। ও আচ্ছা বড় মা, আমি বাইরে আছি, কিছু লাগলে বলো। এদিকে আয়, বাইরে কেন যাবি, উদয়ের পাশে বস। কাল থেকে কিছু খাসনি? খিদে নেই বড় মা। উদয় বলল, আম্মু, আন্টি তোমরা একটু বাইরে যাও, মেঘের সাথে আমার কিছু কথা আছে। মেঘ শুনেও না শোনার ভান করে বাইরে চলে যাচ্ছিল। মেঘ, তুই এখানে এসে বস, চিল্লিয়ে। শানু আর নুরি বাইরে চলে যায়, বাইরে থেকে দরজা আটকে দেয়। উদয় বলল, মেঘ দেখ তো টেবিলে কি নাস্তা রাখা আছে। মেঘ উঠে গিয়ে দেখে শুধুমাত্র খিচুড়ি রাখা আছে টেবিলে, উদয়ের জন্য আন্টি বানিয়েছেন। বাইরে থেকে নাস্তা আনতে আঙ্কেল গিয়েছেন, তুমি খাবে? খিচুড়ি রাখা আছে, নিয়ে আয় এখানে। প্লেটে করে খিচুড়ি নিয়ে আসে উদয়ের জন্য। উদয় চামচ ধরতে চাইলে আমি খাইয়ে দিচ্ছি, আমার পা ভেঙেছে, হাত ঠিক আছে। চামচ দিয়ে খিচুড়ি তুলে উদয় মেঘের মুখে তুলে দেয়। মেঘ খেতে চায় না। খাবি না? খিদে নেই। উদয় আবার পায়ে টান দে, আবার ব্যথা পায়। কি করছো এটা? তুই না খেলে আমার পাকে ব্যথা দেব। কেন কষ্ট দাও আমায়? তুই যে কষ্ট দিলি, জানিস অন্য কারোর সাথে তোকে আমি মেনে নিতে পারি না। এর আগে মরে গেলে ভালো হতো। আমার ভালোবাসায় তোমার বিশ্বাস নেই? আছে তো পাগলি, তাও তখন কি যেন হয়েছিল। এবার খেয়ে নে। মেঘ উদয়ের হাতে চুপটি করে খেয়ে নেয়। শানু আর নুরিকে বিকেলে বাসায় পাঠিয়ে দেয় মেঘ। হাসপাতালে মেঘ একা উদয়ের সাথে।
রাতে হয়েছে ঝামেলা, উদয়কে একা উঠিয়ে বাথরুমে নিয়ে যাওয়া মেঘের জন্য কষ্টকর। তাও উদয়কে নিজের কাঁধে ভর করিয়ে নিজে যায়। রাতে উদয়ের পাশে বসে আছে মেঘ, উদয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আমার কি মনে হচ্ছে জানিস মেঘ? কি? তোর সেবা পাওয়ার জন্য সারা জীবন অসুস্থ থাকতে মন চাইছে। কি যা তা বলো না, তাড়াতাড়ি সুস্থ হয়ে আমায় রেহাই দাও। এত ভারী ছেলে আমার তুলতে কি কষ্ট হয়। খেয়ে দেয়ে মোটা হও, এখন থেকে প্রিপেয়ার হও। উদয়কে ঘুমের ওষুধ দেওয়ায় কিছুক্ষণের মধ্যে উদয় ঘুমিয়ে যায়। মেঘ উদয়ের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে আছে। সত্যি নিজেকে খুব ভাগ্যবতী মনে হচ্ছে। একটা মানুষের জীবনে সত্যিকারের ভালোবাসার চাইতে আর কী বা প্রয়োজন আছে। জায়ান বাড়িতে ফিরে আগের মতোই সবকিছু ঠিকঠাক মতোই করছে। সন্ধ্যার পর রীতা বাসায় আসে। কারো সাথে কোনো কথা না বলে সোজা জায়ানের রুমে যায়। জায়ান বলল, আমি আজ তোমায় কল দিতাম। রীতা কিছু বলে না, হাতে থাকা একটা কার্ড জায়ানের দিকে এগিয়ে দিয়ে বলে, সামনের মাসে আমার বিয়ে, ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আশা করি আমার বিয়েতে যাবে। আর হ্যাঁ, হলুদেও থেকো, চলবে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন।